হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা জানো তো দুদিন ধরে ভীষণ খারাপ। আর এটা ছিল রাখির দিনের ভ্লগ, আমি একটু লেটেই পোস্ট করছি কারণ আমার শরীর খুব খারাপ ছিল তাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়ে আর আমি স্নান করে নিয়েছি। এই যে দেখো নতুন ড্রেস পরেছে বাবু। আর যখনই রেডি হতে যাই না তখনই আমার ওয়ার্ড্রপ থেকে কানের এই বাস্কটা বার করে নেয়, আর বার করে নিয়ে সমানে ঘাঁটতে থাকে। তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই রাখিগুলো। তো এই যে রাখিগুলো দেখছো সবই আমি আগের দিন রাতে কিনে এনেছি। শরীর খারাপ ছিল বলে আমি আর ভ্লগ করিনি। তো দেখে নাও, ওই যে বাস্কর রাখিটা শুভায়ন পরবে, ওর বোন পরাবে। আর ওই বড় রাখিটা পরাবে হচ্ছে ওপরের এক দিদিকে, আমার মেয়ে। আর ছোট রাখিটা এনেছি মেয়ের জন্য, আর একটা এনেছি গোপালের জন্য। আমি রেডি হয়েছি স্নান করে গোপালকে রাখি পরাতে যাব। প্রত্যেক বছরের মতন এই বছরও রাখি পরাতে যাচ্ছি গোপালকে, তবে আগের দু বছর কিন্তু ছোটোটার জন্য আমি পরাতে যেতে পারিনি। তো ভেবেছিলাম একা একাই যাব, তবে মেয়েটা এত বায়না করছে, মেয়েরও শরীরটা খারাপ, আমাকে কিছুতেই ছাড়তে চাইছে না, সে কারণে ওকে নিয়েই যাচ্ছি। আর এদিকে সোনাও একটু টাইম পেয়ে যাবে, ও দাদার জন্য রাখি পরাবে, একটুখানি প্লেট ফ্লেটগুলো গোছাতে বললাম। ওদিকে রেডি হচ্ছে, তাই আমি চলে এসেছি এই বাড়ি। আসার সময় নিয়ে এসেছি ঠাকুরের জন্য তিনটে লাড্ডু। তো এসে দেখছি যে দিদার পুজো দেওয়া হয়ে গেছে। তো দিদা বললো পুজো তো দেওয়া হয়ে গেছে, তুই দুটো লাড্ডু রেখে দে, আমি সন্ধ্যাবেলা দিয়ে দেবো, আর একটা লাড্ডু তুই বাটাটা আর একবারও দে। আমি বললাম যে তুমি তো খেতে দিয়ে দিয়েছো, আমি আবারও খেতে দেবো? দিদা বললো হ্যাঁ দে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দিদা বলার জন্যই আমি মানে বললো বলেই পারমিশন দিলে বলেই আমি আবারও খেতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দিদা বললো এখানে তুলসী পাতাও রাখা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ মেয়ে সমানে ঘটিটার মধ্যে পা দিতে দিতে সেই ঘটিটার মধ্যে পা দিয়েই দিল, তো সেই জন্য সরিয়ে রাখলাম ওইটা। তো দেখো অনেক দিন পর ঠাকুরের কাছে বসেছি, মানে এই ঘরে তো আসি কিন্তু ঠাকুর পুজো তো দেওয়া হয় না। তো একদিকে কিন্তু সুযোগ হয়ে গেছে, যেহেতু দিদার পুজোটা হয়ে গেছিলো সেই জন্য আমি একটুখানি খেতে দিতে পারলাম, নাহলে কিন্তু দিয়ে যেতাম, দিদা পরে পুজো দিতে যখন খেতে দিত। তো যাই হোক, ঠাকুরের স্নানটা একদিকে হয়ে গেছে, ভালো হয়েছে, আমি রাখিটা পরাতে পেরেছি। তো দেখো কত সুন্দর লাগছে আমার গোপালকে। তো এই গোপালটা আমার অনেক ছোটোবেলা থেকে আমি ভীষণই ভালোবাসি এই গোপালকে, মানে অনেক। এই গোপাল আমার থেকেও ইনফ্যাক্ট বড়, আমার আমি হওয়ার আগে আমার মা এই গোপালটা এনেছিল। মা যা মার মুখেই তো শোনা, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি শুনেছি তিনটে গিট দিয়ে নাকি রাখি পরাতে হয়, তাই আমি তিনটে গিট দিয়ে কিন্তু রাখিটা পরাচ্ছি। তো চলো রাখিটা পরিয়ে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার গপুকে কেমন লাগছে।
চলে এসেছি ওই বাড়ি থেকে। আর একটা চব্বিশ অবধি পূর্ণিমা রয়েছে, সেই কারণে বড্ড তো হুড়োহুড়ি করে ওই বাড়ির থেকে এসেছি। আর মাঝখানে আসার সময় একটুখানি মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, আর একটা রাখিও নিয়ে নিলাম, কেননা ওপরে এক দাদা থাকে, তাকে আমি রাখিটা পরাবো বলে। আগের দিন যখন রাখি কিনতে গেছিলাম না, তখন ওই রাখিটার কথা একদমই মনে নেই, সেই কারণে আমি আসার সময় একটা রাখি কিনে নিয়ে এলাম। আর দেখো বলে গেলাম কিন্তু দাদার জন্য প্লেটটা সাজা, একেই অনেক দেরি হয়ে যাবে, কিন্তু ওই যে নিজে কী পরবে কী সাজবে সেই করতে করতে কিন্তু দাদার জন্য প্লেট সাজাইনি, সেই আমি একটু সাজিয়ে দিলাম। তো ওদিকে দেখো রেডি হয়ে চলে এসছে, এখন পরাবে হচ্ছে রাখি। তো বেশ অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে একটা পনেরো মতন, আর চব্বিশ অবধি রয়েছে। আমি বললাম যে আগে ফটো টটো পরে হবে, আগে তুই রাখিটা পরা। তো দেখো আগে রাখিটা, এই রাখিটা খুব সুন্দর হয়েছে, আমিই চয়েস করে এনেছি, ওই আমাকে বলেছিল তুমি চয়েস করে এনো, তো আমিই চয়েস করে এনে দিয়েছি। তোমরা জানিও কিন্তু রাখিটা দেখতে কীরকম হয়েছে। তো চলো কটা ছবি তুলে দিই। আর আমার মেয়ের শরীরটা আজ খুব খারাপ করেছে, দুদিন ধরে তো আমার শরীর ভালো না, ঠান্ডা লেগেছে। আর আজকে দেখো মেয়ের শরীরটাও খুব খারাপ, সমানে হাচ্চু হাচ্চু করেই যাচ্ছে, আর একটু রোদ দিয়ে ঘুরে এসছে, সেই কারণে আরও ঠান্ডাটা লেগে গেছে।
এই খাওয়াচ্ছি বলছি, তুলছি।
তুই খাবি না?
হুম, ওকে খাও।
দেখি নমস্কার করি সবাই। আর ওই যে সবাই রাখি পরবে আর এই আমার মেয়ে পরবে না তা তো হয় না, তাই বললাম সোনাকে এই রাখিটা পরিয়ে দে। অনেকক্ষণ ধরে উত্তেজিত হয়ে যাচ্ছে যে রাখিটা মানে অ্যাকচুয়ালি কী ও তো বুঝতেই পারছে না। তো অনেকক্ষণ ধরে ভেবেছে এটা খেলনার কোনো জিনিস, তারপরে বোঝালাম যে বাবু এটা হাতে পরতে হয়। তারপরে দেখো ভীষণ খুশি পেয়েছে, আর বোনও কিন্তু ওকে পরিয়ে ভীষণ মজা পেয়েছে। তো ওদেরকে দুটো কিউট কিউট ছবিও তুলে দিলাম, দেখতে পাচ্ছ। আর রাখিটা কিন্তু ওর হাতে ভীষণ মানাচ্ছে, কেমন মানাচ্ছে জানিও তোমরা। তো চলো এবার ওপরে চলে এসেছি ওই দাদাদের রাখি পরাতে, আর ও ও দিদিভাইয়ের জন্য একটা রাখি হাতে করে কিন্তু নিয়ে এসছে। এই যে দেখো দাদার জন্য আমি মিষ্টি টিষ্টি সাজিয়েছি, আর এই রাখিটা দাদাকে পরাবো। তো চলো দাদাকে রাখিটা পরিয়ে নিই। আমরা তো আমাদের রাখির দিনটা ঠিক এরমভাবে কাটালাম, লাস্টে মিষ্টি মুখ দিয়ে শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমরা রাখির দিনটা কেমন কাটিয়েছিলে আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আমার ভালো লাগবে। আর চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। টাটা।